হাইটটা এবারে পুরোটা দেখতে পাচ্ছেন।
এটা আমি এনেছি হচ্ছে লখনৌ থেকে।
আচ্ছা, লাউটা কি খাওয়া যায়?
অবশ্যই খাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন vorer Alo। আজ আমরা এসেছি lau বাগানে। তো lau বাগানের ভিডিওটা বাবাই করবে, আমি ক্যামেরাটা ধরবো। তো লাউ আপনারা অনেকেই দেখেছেন লাউটা, যে লাউটাকে দেখাবো কত বড় এবং কতটা হাইট। তো এই গাছের দানাও আপনারা পেয়ে যাবেন।
আর একটু নার্সারিটা ছোট্ট করে একটু ঘুরিয়ে নিয়ে একটু একটু ঘুরিয়ে দেখিয়ে দিন একটু, তারপর আমি পরে দেখাবো আপনাদেরকে। আমরা এখন ঢুকছি এর দিকে, তো মানে সেই লাউয়ের বাগানের মানে লাউয়ের কাছেই যাচ্ছি আমরা। এই নার্সারির মধ্যেই লাউটাও আছে। তো চলুন, এই নার্সারির মধ্যেই লাউয়ের বাগানটা আছে, মানে লাউ গাছটা, সেখানে নিয়ে যাবো আপনাদেরকে, তারপর ওনার সঙ্গে পরিচয় করে দেবো। তো দেখুন, এই যে নার্সারিটা দেখছেন, এখানে কিন্তু মানে প্রচুর ভ্যারাইটি আছে। তো আর এখানে আপনারা চারাও পেয়ে যাবেন। ওনাকে জিজ্ঞাসা করে নেবো কী কী পাবে এখানে আর কি কি ভ্যারাইটি আছে এখানে, সব কিছুই জিজ্ঞেস করবো। তো এখানে কিন্তু নতুন নতুন লেবুর ভ্যারাইটি প্রচুর আছে। শুধু লেবু না, আরও মানে আম থেকে আরম্ভ করে নতুন নতুন কিছু কেরালিয়ান ভ্যারাইটি, এসব মানে পরে দেখাবো আপনাদেরকে। তো চলুন আগে লাউয়ের বাগানের ওখানে যাওয়া যাক। তো এখান দিয়ে দাদার ওখানে যাব। দাদার ওখানে যেতে গেলে দাদাকে অনেক বাগান ঠেলে আমাকে যেতে হবে, মানে অনেক ভ্যারাইটি, অনেক গাছে বোল এসে গেছে, মুকুল এসে গেছে, এগুলো তো যেখান দিয়ে সেখান দিয়ে যাওয়া যাবে না, মানে এমনই একটা অবস্থা এখানে, মানে আপনারা না দেখলে সব দেখাবো আপনাদেরকে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আসুন। এই যে কিন্তু দাদাকে পেয়ে গেছি আমরা, ঠিক আছে। তো এখন আমরা এসে গেছি রানাঘাটে। রানাঘাটে কোন জায়গায় এসেছি দাদা থেকে জেনে নেবো, আর কি কি এখানে আছে সেটাও দেখাবো। আর লাউ যেটা মানে এনার স্পেশালিস্ট যেটা, মানে দূর দূর থেকে লোক আসে দেখতে, আমরাও এসেছি আজকে দেখতে। আর এখানে কিন্তু বিকালে প্রচুর ভিড় হয় শুধু এই লাউটা দেখার জন্য। তো দাদা থেকে আমি পুরো পরিচয় নেবো, দাদার সঙ্গে কথা বলবো, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো দাদা নমস্কার।
নমস্কার দাদা।
আপনাদেরও নমস্কার সবাইকে। জায়গাটার নাম কি আছে, আর তার আগে আপনার নামটা একটু বলবেন।
এটা হচ্ছে, হ্যাঁ, আমার নাম দীপক স্বর্ণকার। এই জায়গাটা হচ্ছে রানাঘাট স্টেশন থেকে 2.5 কিলোমিটার দূর, 2.5-3 কিলোমিটার দূর। এটা আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। এটা আনুলিয়া মনসাতলা।
আচ্ছা, তো আপনার এখানে যে এবারে যেটা দেখাই, প্রথম যেটা দিয়ে শুরু করব, এই দেখুন আমার পেছনে আমি কাট করে আসি, তাও তো মনে হচ্ছে আপনারা দেখে নিয়েছেন, উপর দিয়ে দেখা যাচ্ছে তো। এবারে দেখুন আমি সরে দাঁড়াচ্ছি একটু, এবারে দেখুন, দেখছেন আমি কোথায়? আমার কিন্তু পায়ের থেকে একটু দেখাও, এবারে পুরোটা দেখাও একবার, আস্তে আস্তে দেখিয়ে নিয়ে পুরোটা। তো আমি হাইটটা এবারে পুরোটা দেখতে পাচ্ছেন।
দেখুন এখানে দেখুন, আমার পাত থেকে নিন, আমি কিন্তু খুব বেটে না, মোটামুটি চলার মতো। তবু দেখছেন আমার হাইটের সঙ্গে দাদাও দেখছেন পুরো দাদা বেশি ছাড়িয়ে যাবে, তো দেখছেন।
আমার থেকে তো আরো বেশি।
তো দাদা এই লাউটা আপনি কোথা থেকে নিয়ে এসছেন?
এই
মানে আপনি এটা মানে আপনি বীজটা জোগাড় করলেন কোথা থেকে?
লাউটা আমি এনেছি হচ্ছে লখনৌ থেকে।
আচ্ছা
এই একটা বন্ধুর সোর্সে প্রথমে সন্ধান পাই এর, তাহলে ওনার সাথে কন্ট্যাক্ট করি যার কাছে এই লাউটা প্রথম যিনি করেছেন, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম,
ওনার কাছে 6 ফুট 6 ইঞ্চি হাইট হয়েছিল, 6.5 ফুট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার কাছ থেকে বীজ কালেক্ট করে সেই বীজ থেকেই এই গাছ করেছিলাম।
হুম,
তখন অনেকটা নর্মাল হয়েছে, আমাদের এখানে কেমন হবে তা করে দেখি একটা কেমন হয়, তো একটা বীজ ফেলেছিলাম, তো একটা বীজ থেকেই গাছ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তার মানে আপনি তো বুঝতে পারেননি যে লাউটা এরকম, যে লাউ হবে একটা,
না, আমি সত্যিই বুঝতে পারিনি যে লাউটা এত বড় হবে। আমি বলছি, হয় বড় হয়, এবার আমাদের ওয়েদারে কেমন হবে সেটা আমি জানতাম না।
মানে এটা যে এমন হবে আপনি বুঝতে পারেননি।
না,
তো লাউটা কি খাওয়া যায়?
অবশ্যই খাওয়া যায়। এর পারফেক্ট স্বাদ আপনি পাবেন যখন লাউটা 3.5 ফুট থেকে 4 ফুট হাইট হবে। এটা হচ্ছে সব থেকে পারফেক্ট টাইম। ওই সময় লাউটা প্রচণ্ড সুস্বাদু খেতে, মানে নর্মাল বাজারে যে ভ্যারাইটি লাউ পাওয়া যায় তার থেকেও খেতে ভালো, অবশ্যই খেতে ভালো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর খেতে। হ্যাঁ, আচ্ছা, এই যে লাউটা আছে এটা আপনার হচ্ছে এই মানে এখন তো পুরো মানে খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
হ্যাঁ, এইটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না।
তো দর্শক বন্ধুরা যদি মনে করে আমরা একটা একটা গাছ বসাবো, তো ওরা কি আপনার থেকে বীজ পেতে পারে?
অবশ্যই বীজ আমি সেল করছি, বীজ আমার কাছেও পাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আপনার এটা দেখুন, এটা রানাঘাট মানে অনেকটা দূরে, আমার বাড়ি বসিরহাটে।
আপনার সাথে যদি কন্ট্যাক্ট করে তাহলে আপনিও দিতে পারবেন।
তো এখন আমি সেল করি না খুব একটা, আমি যা টুকটাক নিয়ে যাই আমি প্রভাতী নার্সারিকে দিয়ে দিই। প্রভাতী নার্সারিও আমার খুব ঘনিষ্ঠ, মানে আমার মেয়ে, ঠিক আছে। তা আমি এখন আর সেল করি না, তো আমি prabhati Nursery থেকে আপনারা পেয়ে যাবেন। প্রভাতী নার্সারির কন্ট্যাক্ট আমরা দিয়ে দেবো। আর হচ্ছে এই লাউয়ের বীজ কিন্তু দাদার কাছে পেয়ে যাবেন, আমার থেকে পেয়ে যাবেন। আমি কিন্তু দাদার থেকেই নিয়ে যাব, আমি আর লখনৌ যাবো না বীজ আনতে, আমি দাদার থেকেই নিয়ে যাব। আর হ্যাঁ, অনলাইনে আপনার পেয়ে যাবেন, আর এখানে এসে পেয়ে যাবেন। আর একটা জিনিস, দাদা কিন্তু যে দামটা আমাকে নিতে বলবে আমি সেই দামটাই আপনাদের থেকে নেবো, বেশি নেবো না। দাদা আমাকে বলে দেবে যে এই বীজটা এই দামে বিক্রি করবেন, যে দাম দাদা আমাকে বিক্রি করতে বলবে আমি সেই দামটাই বিক্রি করব। দাদা যদি বলে যাই বলে দেবে দামটা, আমি এখন জিজ্ঞাসা করছি না, দাদা আমাকে যেটা বলে দেবে আমি এখন জিজ্ঞাসা করছি না, দাদা আমাকে যেটা বলে দেবে আপনারা আমার থেকে সেটাই পাবেন। হ্যাঁ, যদি আমি বেশি নিয়ে থাকি দাদাকে ফোন করবেন যে দাদা উনি তো বেশি নিচ্ছে, ঠিক আছে।
না না, একটা দাম নির্ধারণ করা আছে, সবাই ওই দামই পাবে, সে যার কাছ থেকেই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার থেকেও এই দামে পেয়ে যাবে, দাদা যে দামে এখানে পেয়ে যাবে সেটা আমার থেকেও সেই দামে পেয়ে যাবে। তো লাউটা দেখছেন, আচ্ছা এই লাউটা কোন টাইমে বসাতে হবে?
এটা 12 মাস বসাতে পারবেন, যখন তখন।
মানে
কোনো একটা নির্দিষ্ট সময় নেই যে এই সময় বসাতে হবে বা অন্য সময়, শীতকাল গরমকাল কোনো ব্যাপার নেই, এটা যখন তখন আপনি বসাতে পারবেন। এর বীজ কোনো খারাপ হবে না, নষ্ট হবে না, কিচ্ছু না।
তো এই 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 মানে এখন ধরুন আমি ভিডিওটা যদি বন্ধুদেরকে দেখার পরে, তো বন্ধুদের তো একটা ঝোঁক চাপবেই যে আমি একটা লাউ করব, তা বন্ধুরা তো সেই বর্ষা পর্যন্ত টাইম নেবে না।
অবশ্যই। না না না, অতদিন সময় নিতে হবে না, এখনই এই ডিসেম্বর মাসে শীতের মধ্যেই দেন, তাও হবে,
আচ্ছা, মানে এটা অল টাইম, মানে যখন ইচ্ছা যে ইচ্ছা বসাতে পারে, তাই তো?
যখন ইচ্ছা তখন বসাতে পারবেন।
মানে আপনারা যখনই ইচ্ছা, এখন লাউটা দেখেছেন আপনাদের এখন কিন্তু খুব শখ হবে যে আমি একটা ওই লাউ গাছে একটা বসাবো, একটা লাউ একটা বানাবো আমি। তো আপনারা এখনই নিতে পারেন, এখনই বসিয়ে দিতে পারেন। আপনাদের মানে আমার কতদিন টাইম লাগবে একটা লাউ মানে শুরু হতে, মানে ধরুন আপনার ফুল?
দেখেন এই গাছটা আমার বয়স হচ্ছে এই 4.5 মাস মতন, ঠিক আছে।
আচ্ছা
3 মাস যখন বয়স গেছে তখনই আমি ফলন পেয়েছি।
আচ্ছা
এই লাউয়ের বয়স এখন 1 মাস প্লাস, 1 মাস 10 দিন এরকম মতো।
আচ্ছা
তো সুতরাং এমন কোনো বেশি সময় লাগবে না এই লাউ হতে।
আচ্ছা, তার মানে আপনার মানে বীজটা বসানোর
এখন যদি কেউ ডিসেম্বরে বসাচ্ছে, মার্চ মাস শেষের দিকেই ফলন পেয়ে যাবে,
মানে ওই 3 মাসের মধ্যে ফলন পেয়ে যাবে।
3.5 মাস থেকে 3.5 মাসে ফলন পেয়ে যাবে।
তো বুঝতে পারছেন কোনো অসুবিধা নেই। আর ফলনটা কিন্তু প্রচুর প্রচুর আছে।
ফলন ভালো, আপনি দেখতে পাচ্ছেন এই একটা গাছে, এখানে একটাই গাছ।
আপনি তো এই গাছের লাউ খেয়েছেন তো?
হ্যাঁ খেয়েছি, সত্যিই খেয়েছি, ভালো।
হ্যাঁ।
ওই জন্য আমার এখানে আরো ফলন ছিল।
এবারে দেখুন ফলনগুলো একটু দাদাকে দেখিয়ে দাও, এই বন্ধুদেরকে একটু দেখাও।
দেখেন এখানে তো 3টে বড় আছেই, এবার দেখেন ওইদিকে দুটো ঝুলছে, আরো বড় হচ্ছে।
দেখছেন তো কোথায় উঠে গেছে? আচ্ছা এদিকে দেখুন, ওইখানে দেখুন, দেখছেন? আচ্ছা এদিকে আরো ঘুরিয়ে দেখিয়ে দাও। আর কিন্তু দাদা অনেক লাউ বন্ধু বান্ধবকে দিয়েছে, এখান থেকে কিছু বাড়িতে নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
আমরা এসেছি শেষের দিকে, এখন এই লাউ খাওয়া যাবে না, নাহলে আমরাও নিয়ে চলে যেতাম।
এই যে লাউ আরো নতুন,
ওখানে বেড়াচ্ছে,
হ্যাঁ আচ্ছা এইখানে একটু দেখাও, কোথায় কোথায় বেরাচ্ছে বন্ধুদেরকে দেখাও।
হ্যাঁ নতুন ফলনও বেরোচ্ছে আবার,
ওই যে কচি কচি লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এখানে এত বড় লাউ, তো এখানে দেখুন লাউটা পেকে আছে, এইখানে একটু মানে কচি আছে অল্প। আর দেখুন ওইখানে দেখুন আবার লাউ হচ্ছে। মানে এটা কতদিন হয়, মোর মাসে একটা গাছে না অল টাইম?
All time.
তো এটা অল টাইম পেয়ে যাবেন লাউটা, ঠিক আছে। দেখুন। আচ্ছা আর আপনার মানে ওইখানে দেখাও একটু,
এখানে দেখেন, এখানে পরপর 3টে আছে, এখানে একটা আম গাছের আড়ালে একটা আছে।
লাউটা ভালো করে দেখাও একটু, দেখছেন? দাদা আপনাকে জিজ্ঞাসা করবো, এনাকে ঠিক চিনলাম না, ইনি আপনার একটু পরিচয়টা যদি দিতেন।
দেখেন ইনি হচ্ছে আমার সেই মেশো, যেই মেশো হচ্ছে এই জায়গাটা আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার এই জায়গাটা আমার নিজের নয়, বা এই জায়গাটা আমি লিজও নিইনি, ভাড়া ঠাড়া এইসব কোনো ব্যাপার নেই, আমাকে এমনি দিয়েছে জায়গাটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মেশোর জায়গাটা ছিল আমার এক বন্ধু, আমার সবথেকে ক্লোজ ফ্রেন্ড যে অরিন্দম বিশ্বাস, অরিন্দমের মেশো হয়, আমারও মেশো, সেম একই বলতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে উনিও খুব শৌখিন, যেহেতু শখে আপনাকে দিয়েছে, আপনি একটু মানে দেখবে যে একটু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবার এই মেশোই হচ্ছে জায়গাটা আমাকে দিয়েছে করার জন্য।
আচ্ছা
এবার এই মেশো যদি জায়গাটা না দিত তাহলে আজকে হয়তো এই লাউ ফলনও হতো না, বা এই আমার এত কালেকশনও করা হতো না, তাহলে আমার নিজের বাড়িতে যেটুকুনি হতো সেটুকুনি আজকে আমাকে লিমিটেই থাকতে হতো।
দেখছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই মেশোর দৌলতেই আজকে আমার এই সব।
তা আপনার মেশোকেই জিজ্ঞাসা করবো, আপনার নাম?
অমিয় কুমার বিশ্বাস।
অমিয় কুমার বিশ্বাস। আপনার কি এখানেই বাড়ি?
না,
আমি থাকতাম হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ। এখন এখানে চলে এসেছেন নাকি?
হ্যাঁ, এখন হ্যাঁ রিটায়ার হয়ে চলে এসেছি।
এখানেই আছেন নাকি? আচ্ছা, আপনি খুব শৌখিন আছেন, মানে আপনার কেমন লাগছে এই লাউগুলো হয়েছে আপনার জমিতে, কেমন লাগছে আপনাকে?
আমার তো খুব খুব ভালো লাগে।
তো বুঝতেই পারছেন উনি কিন্তু খুব খুশি, খুব খুশি। তো ওনার খুব মানে মানে কতটা ভালো লাগছে যে লাউ একটা হয়েছে, মানে আর এখানে তো অনেকেই আসে দেখার জন্য।
এখানে অনেকে আছে।
বিকাল হলে আমি শুনেছি প্রচুর লোক আসে এখানে দেখার জন্য, প্রতিদিন বিকালে প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, বিকাল হলে এখানে লোক
আরও একটা ব্যাপার, এনার কিন্তু অনেক গাছে ফল ধরে আছে, সেগুলো কিন্তু অনেকেই লাউ দেখতে এসে একটা দুটো করে পকেটে, ওইটা খুব অসুবিধা।
একটু, হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে, এটা করছে।
যেহেতু ওনার lau বাগানটা একটু সাইডে হলে খুব একটা প্রবলেম হতো না, যেহেতু এর মধ্যে, তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে।
দাদাও তো বুঝতে পারি।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা বলছিলাম, আপনার যে এত বড় নার্সারি আছে, এতগুলো ভ্যারাইটি আছে, এত ভ্যারাইটি আছে, আপনি কি কোনো গাছ সেল করেন?
না, আমি প্রথম কথা এটা বলে নিই যে দেখুন, আমার এটা নার্সারি নয়, আমার এটা হচ্ছে আমার শখের বাগান।
আচ্ছা আচ্ছা,
আর আমি এখান থেকে গাছ সেল করি বলতে, হ্যাঁ সেল করি, কিন্তু একমাত্র নার্সারি ম্যানদের বা যারা নতুন ভ্যারাইটি, হ্যাঁ হোলসেলার হোক, নতুন ভ্যারাইটি নিয়ে আমার কাজ।
হুম, আচ্ছা, মানে হোলসেলারের। আচ্ছা, মানে আপনি রিটেল কিছু বিক্রি করেন না?
এমন না যে কেউ আসবে, না একদমই না। পাইকারি একমাত্র খুচরো ব্যবসায়ী না আমি, কেন আমার নিজস্ব একটা আলাদা ব্যবসা আছে, আমি অন্য প্রফেশনের সাথে যুক্ত।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে আমার শখের বসে করা, সেটা আস্তে আস্তে সাইড বিজনেস একটু এতে চলে এসছে আমার, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা পুরোপুরি আমার শখের হিসাবে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আমি দিই, কেউ যদি বলে দাদা আমার লাগবে নতুন ভ্যারাইটি, কেন আমার কাছে গাছ নিতে হলে একটু কস্টলি হয়, কেন আমি একটা নতুন ভ্যারাইটি অনেক দূর থেকে কালেক্ট করি, ওর পেছনে আমার খরচা আছে, গাছের দামটা একটু বেশি হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
যখন ওই গাছটা নার্সারি ম্যানরা নেয়, ওটাকে প্রোডাকশন করে, যখন চারা বানায়, তখন ওটা অনেক কম দামে পেয়ে যায়, তখন অনেক।
হুম, হ্যাঁ, ওটা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রথম অবস্থায় যখন একটা নতুন ভ্যারাইটির বাজারে আসলো, সেই সময় যদি আমার কাছে কেউ গাছ নিতে চায় তাহলে একটু দাম বেশি পড়বেই, পড়বেই, হ্যাঁ ঠিক আছে।
হুম, তো অবশ্যই, এটা তো হিসাবের জিনিস আছে।
কেন অনেক ভ্যারাইটি এমন আছে যেটা পরীক্ষিত না, সেই ভ্যারাইটি আমাকে আনতে হয়, অনেকে চায়।
তো হুম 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 হুম
এবার আমি এইটুকুনি বলবো, যেটা পরীক্ষিত, যাতে আমি আগেই বলে দিই এটা পরীক্ষিত, এটা ভালো হবে।
হুম হুম হুম
কিন্তু এমনও ভ্যারাইটি আছে যেটা আমাদের এখানে এখন হয়নি ফলন, সেই গাছ কিন্তু পুরোপুরি নিজের রিস্কে নিতে হবে।
হুম হুম হুম,
তার জন্য এমন না যে ভবিষ্যতে ফল টক হলো বা ফল আসতে দেরি করছে বা ফলের সাইজ সেম হচ্ছে না, ব্রিক্স মান সেম আসছে না, সেটার জন্য কিন্তু আমি একদমই ভাবে দায়ী থাকবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ঠিক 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 ঠিক। তো আপনি রিটেলে কিছু বিক্রি করেন না?
রিটেলে বিক্রি করি না আমি।
তো রিটেলে দাদার জন্য রিটেলে আমি আছি, মানে আমি বলতে কি, এখন আমি বললে ভুল হবে, আমি যেহেতু খুব একটা গাছ বিক্রি করি না, মানে একদমই করি না। এই বাগানটা আমি ঘুরে একবার দেখিয়ে দিচ্ছি, যদি কোনো গাছ পছন্দ হয় আপনি আমাকে বলবেন, ভোরের আলোকে ফোন করলে আমি prabhati Nursery বলে দেবো, নাহলে আপনারা ডাইরেক্ট প্রভাতী নার্সারিকে ফোন করবেন, প্রভাতী নার্সারির নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন একটু দেখি সবগুলো ঘুরে।
আপনার কাছ থেকে কি কি চারা পেয়ে যাবে?
আমার কাছ থেকে যদি এখন তো আপাতত লাউয়ের বীজটা পেয়ে যাচ্ছি, আমার রিসেন্ট এর মধ্যে 5টা নতুন সাইট্রাসের ভ্যারাইটি আসছে, ঠিক আছে। যদি ধরে নেন 7 দিনের মধ্যে ঢুকে যাবে আশা করি। তো আমি জানিয়ে দেবো সেটা কি ভ্যারাইটিগুলো আসছে, সেগুলো ওখান থেকে কালেক্ট করতে পারবে।
আর হচ্ছে এই লাউয়ের চারা কিন্তু আপনারা prabhati Nursery থেকেও পেয়ে যাবেন। প্রভাতী নার্সারির নাম্বার হচ্ছে 9382469379। আর যদি কেউ দাদার কাছ থেকে এই লাউয়ের চারা নিতে চান তো দাদার নাম্বারটা একটু বলে দেবেন।
হ্যাঁ, মানে আমি বলতে এটা লাউয়ের চারা পাবেন আমার কাছে, বীজটা পাবে এর, ঠিক আছে। আর সেটা নিতে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার হচ্ছে 7001976184। তবে বলে রাখি, একটু ফোন যদি নাও বা ধরতে পারি, একটু হোয়াটসঅ্যাপে পিং করে রাখলে হবে।
দাদা আপনিও ভালো থাকবেন, আর দর্শক বন্ধুদের কিছু বলে দিন।
অবশ্যই দর্শক বন্ধুদের জন্য বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা যদি এই বীজ কালেক্ট করতে পারেন, যদি আমি অনেক সময় থাকি না, আমি অন্য প্রফেশনের সাথে যেহেতু যুক্ত আছি, অনেক সময় সময় দিতে পারি না, আপনারা প্রভাতী নার্সারির কাছে এর বীজ চাইলে পেয়ে যাবেন। যারা ওই দিক থেকে থাকে ওখান থেকে কালেক্ট করতে পারবেন, আপনাদেরও সুবিধা হবে। দাম নিয়ে কোনো ব্যাপার নেই যে আমার কাছে একদম ওনাদের কাছে আরেক দাম, সেটা না, দাম সবার কাছে এক থাকবে, দাম সবার জন্য এক।
আপনারা ভালো থাকবেন, দাদা আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ অবশ্যই।
আবার নেক্সট ভিডিও দেখা হবে।